বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মহান ও মুবারক প্রভু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার মহান ও মুবারক প্রভু সেই রাত্রে তার শ্রেষ্ঠতম আকৃতিতে আমার নিকট আগমন করছেন। ওনার শ্রেষ্ঠতম আকৃতিতে আল্লাহ রাসূলের কাছে আগমন করছেন স্বপ্নযোগে এবং বললেন, হে মোহাম্মদ সাল্লাম, তুমি কি জানো ঊর্ধ্বজগতে ফেরেশতাগণ, যে প্রধান ফেরেশতাগণ কি বিষয়ে ঝগড়া করছে, তুমি কি জানো সেটা? আল্লাহ রাসূল সাল্লামকে প্রশ্ন করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং আল্লাহ রাসূল সাল্লামের দুই কাঁধের মাঝখানে তাহার হাত রাখলেন, কাঁধ এই দুই কাঁধের মাঝে হাত রাখলেন স্তনের মধ্যখানে, বুকের মধ্যে, এবং তিনি সেটা শীতলতা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাত রাখছেন সেই শীতলতা অনুভব করছেন স্বপ্নের মাধ্যমে। এবং আকাশের যাবতীয় বস্তু তিনি মানে চিনছেন। পুনরায় জিজ্ঞেস করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করলেন পুনরায়, হে আপনি কি জানেন যে ফেরেশতারা প্রধানগণ আকাশে কি বিষয়ে ঝগড়া করতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হ্যাঁ আমি জানি, গুনাহ মোচনকারী দুইটা বিষয়, গুনাহ মোচনকারী ও পদমর্যাদা বর্ধনকারী আমলের বিষয়, দুইটা বিষয়ে তারা ঝগড়া করতেছে। একটা হচ্ছে গুনাহ মোচনকারী ও পদমর্যাদা বহনকারী, দুইটা। গুনাহ মোচনকারী আমল হলো সালাতের নামাজ আদায়ের পরে মসজিদে বসে অপেক্ষা করা। একটা হচ্ছে নামাজের পরে আবার মসজিদে সে অপেক্ষা করছে এবং জামাতে যোগ দেওয়ার জন্য পথ ভোজে, মানে পায়ে হাঁটিয়ে সে আবার মসজিদে গেছে, কষ্ট হওয়া সত্ত্বেও উত্তম উজু করে, জানে যে উজু করা খুব কষ্টদায়ক, তবুও সে উজু করছে। আল্লাহ বলেন, হে মোহাম্মদ, তুমি কি তুমি সত্য বলছো যে আল্লাহ যখন এই কথা বললো, আল্লাহ বলছেন তুমি সত্য বলছো। এবং যে ব্যক্তি এসব করে সে মঙ্গলের সহিত জীবন যাপন করে এবং মঙ্গলের সহিত মৃত্যুবরণ করে। যে একটা লোক নামাজ আদায় করে করছে এবং নামাজের পরে সে মসজিদে বসে আছে এবং জামাতে যোগ দেওয়ার জন্য সে পায়ে হাঁটিয়ে গেল এবং কষ্ট হওয়া সত্ত্বেও সে উজু করছে। স্বাভাবিক ন্যাক কাজ করতে কষ্ট হয়, এই কষ্ট সত্ত্বেও কেন কষ্ট করে এত মানুষ? যে মৃত্যুর পরে মুক্তির আশায়। মোহাম্মদ সাল্লাম তুমি সত্য বলিয়াছো, যে ব্যক্তি এসব করে সে মঙ্গলের সহিত জীবন যাপন করে, যে কাজটা করে সে মঙ্গলবার উত্তম জীবন যাপন করে এবং মৃত্যুর মঙ্গলের সহিত সে মৃত্যুবরণ করবে এবং মৃত্যুর সময় সে কল্যাণকর মৃত্যু বরণ করবে। তাহার গুণাকৃত তাহার কৃত গুণ হইতে পবিত্র হইয়া যায় সেই দিনের মতো, সে ওই দিনের মতো সে পবিত্র হয়ে যায়। তার যে গুণাগুলো আছে তার নামাজ যাবতীয় পাপ কাজকে মিটিয়ে দেয়, ছোট ছোট কাজগুলো, এবং যদি সে তবা করে বড় পাপ থেকে সেটা আল্লাহ মাফ করে দেয়। যেদিন তাহার মাতা তাকে প্রসব করিয়াছিলেন, এমন মা যেরকম সন্তান প্রসব করে ভূমিষ্ঠ করে তার কোনো গুণ থাকে না সেরকম। আর তিনি বলেন, মোহাম্মদ সাল্লাম যখন তুমি সালাত আদায় করো তখন বলো হে আল্লাহ, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলতেছে, হে মোহাম্মদ সাল্লাম যখন তুমি সালাত আদায় করো তখন তুমি আমি তোমার নিকট হইতে ভালো কাজ সম্পূর্ণ করার তৌফিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হে আল্লাহ আমি তোমার নিকট হইতে ভালো কাজ সম্পূর্ণ করার তৌফিক, মন্দ কাজ ত্যাগ করার শক্তি, ভালো কাজ করার তৌফিক, এরকম না যে আমি ভালো কাজ করতে পারি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করছেন, মন্দ কাজ থেকে বিরত থাকার শক্তি এবং খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য শক্তি দরকার আছে। ও মিসকিনদের সহিত ভালোবাসা প্রার্থনা করি এবং যারা মিসকিন তাদের সাথে আমি ভালোবাসা কামনা করি, তাদের সাথে আমার ভালো সম্পর্ক থাকে, সেই সঙ্গে কামনা করি তুমি আমাকে ক্ষমা করবে। এবং আল্লাহর কাছে আমি এটাও চাই, আল্লাহর কাছে তিনি এটাও চাইছেন যে আমি আপনি আমাকে ক্ষমা করবেন এবং আমার প্রতি আপনি দয়া প্রদর্শন করবেন, আমার তওবা গ্রহণ করো এবং আমার তওবা আপনি গ্রহণ করেন। সেই সঙ্গে আরো বললো, হে প্রভু যখন তুমি আমার তোমার বান্দাগণকে পরীক্ষা করতে চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মোহাম্মদ সাল্লাম, হে মোহাম্মদ সাল্লাম যখন আপনি আপনার বান্দাগণকে পরীক্ষা করতে চান তখন আমাকে অপরীক্ষিত অবস্থা, আমার পরীক্ষা করিয়ে না, আমি পরীক্ষা করতে কিন্তু পারবো না, অর্থাৎ তোমার নিকট গ্রহণ করিয়া লও। মানে এই অবস্থায় যখন মানুষকে পরীক্ষা করেন তখন আমাকে পরীক্ষা ছাড়া আপনার নিকট মৃত্যু দিয়ে আমাকে গ্রহণ করেন। তিনি আরো বলিয়াছেন পদমর্যাদা বহনকারী কাজ হইল, আরেকটা হচ্ছে পদমর্যাদা বহনকারী কাজ কি? প্রকাশ্যভাবে সালাম করা, যেটাকে আমরা একদম মামুলি ব্যাপার মানে নর্মাল ব্যাপার মনে করি, নুন মানে এটার কোনো গুরুত্ব নাই। সালাম দেওয়া, ক্ষুধার্তকে আহার্য দান করা এবং রাত্রে যখন মানুষ নিদ্রামগ্ন থাকে তখন সালাত আদায় করা। এই হাদিসটা আব্দুর রাজ্জাক ও আহমেদ ইবনে আব্বাস সূত্রে সংগ্রহ করছে। এই হাদিসের ব্যাখ্যার কোনো প্রয়োজন হয় না। নামাজ পড়া কষ্ট সময় বিরক্ত লাগে, নামাজ পড়তে উজু করতে কষ্ট লাগে, মসজিদে কষ্ট লাগে, শুধু একমাত্র আল্লাহর পরকালে মুক্তির আশায় যে নামাজ পড়বে সে মঙ্গলজনক জীবনযাপন করবে এবং মঙ্গলজনক তার মৃত্যু হবে। এবং পদমর্যাদা বর্ধনকারী হচ্ছেন সালাম দেওয়া, এলোপাতাড়ি সালাম দেওয়া, দেখা হলে সালাম দেওয়া এবং ক্ষুধার্তকে আহার দান করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর পরে আমল করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।